Hello friends, welcome to my channel. চলে এসেছি আজকের নতুন একটি ভিডিও নিয়ে। তো ভিডিওটি স্টার্ট করার আগে আমার একটি অনুরোধ আছে আপনাদের সবার কাছে যে প্লিজ আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশানটিকে অন করে দেবেন, যাতে আমার আপলোড করা প্রতিটি পোস্ট, প্রতিটি শর্টস ভিডিও এবং প্রতিটি লং ভিডিও সবার আগে আপনার কাছে এসে পৌঁছায়। তো ভিডিওটি শুরু করার আগে আমি বলছি যে আজকের টপিক হলো যে নৃসিংহ অবতার কে এবং নৃসিংহ অবতার কার, নৃসিংহ অবতার কে কবে নিয়েছিলেন এবং নৃসিংহ দেব এর শক্তি আর মহিমা কত। তো চলুন শুরু করা যাক ভিডিওটি। এখন বাজে হচ্ছে পাঁচটা বাইশ বিকেলবেলা। ঠিক এই সময়, সত্যযুগে ঠিক এই সময় ভগবান নৃসিংহদেব আবির্ভূত হয়েছিলেন। ভগবান নৃসিংহদেব স্বয়ং সাক্ষাৎ নারায়ণের অবতার, সবথেকে উগ্র অবতার, চতুর্থ উগ্র অবতার। এনার আবির্ভাব হয়েছিল সত্যযুগে। আমরা যে দোল উৎসব হয় সেই দোল উৎসবের দিনকারে। সত্যযুগে বিষ্ণু একবার পৃথিবী পরিক্রমা করে বৈকুণ্ঠ ধামে এসে বিশ্রাম নিচ্ছিল তার ভবনে। তার ভবনের বাইরে জয় বিজয় নামের দুই দুয়ারপাল ছিল, যারা ভগবান বিষ্ণুর বৈকুণ্ঠ লোকের ভবনকে পাহারা দিচ্ছিল। তখন ব্রহ্মদেবের মানসপুত্র, চার মানসপুত্র, তাদেরকে চার কুমার বলা হতো, তারা দীর্ঘদিন ধরে হিমালয়ে তপস্যা করার ফলে তারা অমরত্বের বরদান পেয়েছিল এবং তারা অমরত্বের বরদান পাওয়ার ফলে তারা ছোট বাচ্চাদের মতো দেখতে লাগতো তাদেরকে। তারপর কি হলো, তারা ভগবান শ্রী হরি নারায়ণের দর্শনেতে বৈকুণ্ঠ ধামে এসেছিলেন। তারপর জয় বিজয় নামের দুই দুয়ারপাল তাদেরকে ভগবানের দর্শন করতে দেননি, আটকায়। তখন সেই সময় জয় বিজয় কে ওই চার কুমার অভিশাপ দেন যে তোমরা দুজনে ভূলোকে অসুর হয়ে জন্মাবে এবং ভগবান বিষ্ণুর যে কোনো অবতারের হাতে তোমাদের মৃত্যু হবে। এই অভিশাপ পেয়ে জয় বিজয় অত্যন্ত দুঃখিত হলো এবং কাঁদতে লাগলো এবং তার সাথে ভগবান হরিকে স্মরণ করতে লাগলো। তার সাথে সাথে ভগবান শ্রীহরি নারায়ণ সেখানে প্রকট হয়ে জয় বিজয়কে বর দিল, বলল যে তোমরা এত দুঃখিত, তাই আমি তোমাদের একটি বর দিচ্ছি যে প্রথমত তোমরা নাই সাত জন্ম আমার ভক্তরূপে জন্মগ্রহণ করো, নাই তিন জন্ম আমার শত্রুরূপে জন্মগ্রহণ করো। তখন জয় বিজয় ভগবান নারায়ণের এত বড় ভক্ত ছিল যে তারা বলল যে ভগবান, আমি আমরা তিন জন্ম আপনার শত্রু হয়ে জন্মাতে চাই, যাতে বেশি দিন আমাদেরকে ভূলোকে যাতে থাকতে না হয়। তখন বিষ্ণু তথাস্তু বলল এবং ভূলোকে পাঠিয়ে দিল। তারপরে ভূলোকে ওই দুই ভ্রাতা অর্থাৎ জয় বিজয়ের তিনবার জন্ম হলো। প্রথম জন্ম কুম্ভকর্ণ এবং রাবণের রূপে, দ্বিতীয় হিরণ্যকশ্যপ এবং হিরণ্য হিরণ্যাক্ষ রূপে, তিন শিশুপাল আর তন্ত্র তন্ত্রবক্তের রূপে। তো সত্যযুগে এ হিরণ্যকশ্যপুর ভাই হিরণ্যাক্ষকে ভগবান বিষ্ণু বরাহ অবতার নিয়ে ধ্বংস করেন এবং শ্রী নৃসিংহরূপে হির হিরণ্যকশিপুকে ধ্বংস করেন। তো আজকের এই ভিডিও এই পর্যন্তই। বাকি ঘটনাটা আমি ডিটেলসে পরে বলবো। তো এখন এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।